বহুদিন ধরেই দলে কোণঠাসা দিলীপ ঘোষ। আর সম্প্রতি দীঘার জগন্নাথ ধামে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করায় বিজেপিতে তার রাজনৈতিক ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখে পড়েছিল। এহেন দিলীপ ঘোষকে সাম্প্রতিককালে মোদির জনসভা দেখা যায়নি। আবার শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি ঘোষণার দিনও তাকে দলীয় কর্মসূচিতে দেখা যায়নি। তবে শমীক দায়িত্বে এসে কি দিলীপকে ফেরাবেন? দিলীপ ঘোষ তৃণমূলে যেতে পারেন বলে জল্পনা চললেও তিনি নিজে ক্রমাগত তৃণমূল কংগ্রেসকে একাধিক ইস্যুতে বিঁধে এসেছেন সাম্প্রতিককালে। এই আবহে প্রশ্ন ওঠে, বিজেপিতে সক্রিয় না থাকা দিলীপ ঘোষ কি তবে রাজনীতি থেকেই বিদায় নিতে বাধ্য হবেন, নাকি বিধানসভা ভোটের আগে তাকে ফের সক্রিয়ভাবে রাজনৈতিক এদানে দেখা যাবে? আর সেটা দেখা গেলে কোন দলের হয়ে কাজ করতে দেখা যাবে তাকে? দিলীপ ঘোষ ইস্যুতে বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে অবশ্য তিনি বলেন, দিলীপ ঘোষ কোথায় গিয়েছেন যে ফিরে আসবেন? দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন এবং থাকবেন। দিলীপ ঘোষকে নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার দল নেবে। দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে তিনি যাবেন। দিলীপ ঘোষ কোনো বিক্রিযোগ্য পণ্য নয়। দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। এর আগে শমীকের রাজ্য সভাপতি হওয়ার পরে দল বদলের জল্পনা নিয়ে দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়েছিল। সেই সময় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বলেছিলেন, কল্পনা করতে তো পয়সা লাগে না, অনেকেই করছে। ২১ জুলাই তৃণমূলের শহীদ দিবস পর্যন্ত কল্পনার ডেট দেওয়া হয়েছে। তারিখ পে তারিখ। কিছু একটা মার্কেটে থাকে। দিলীপ ঘোষ মার্কেটে আছে।